তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করলাম প্রায় 11টা থেকে। আর আমি একটা হচ্ছে কালাকাঁদ মারতে লেগে গেছি, তাই দুধের কালাকাঁদ হচ্ছে। তা কালাকাঁদ হতে হতে এত গরম করছে, তার জন্য ভাবলাম একটু ঘুরে আসি। তা কালাকাঁদটা হলে আমার কাজ শেষ হয়ে যাবে, তার মধ্যে কী করবো ফালতু বসে একা। তা ভাবলাম যে না, একটু স্টেশন থেকে ঘুরে আসি। আর স্টেশন তো আমাদের কাছেই ধরো, তাই কাছে মানে প্রায় 5 মিনিট লাগবে হেঁটে যেতে। তা স্টেশনটার কাছে আসিনি, তা ট্রেনের সাইডে এসছি আমি। তা এই দেখছো আমার পেছনে, এটা হচ্ছে গেট বাজারটা, মানে বাজারটা। তা এই হচ্ছে সবজি বাজার এক সাইডে আছে, আর এক সাইডে কাপড়ের দোকান আছে। তা আমি পেছনে যে দোকানটা দেখছো, দোকানগুলো সব মানে একটু ছোটো ছোটো গুমটির মতন দোকানগুলো। তা বেশি বড় এখানে মার্কেট নেই এই মানে খড়গপুরেতে, কিন্তু আছে খড়গপুরের মধ্যে গোলবাজারে আছে। গেট বাজারে ততটা মার্কেটটা বেশি ছোটো, তা গোলবাজার মার্কেটটা বেশি বড়। এই হচ্ছে খড়গপুরে নয়, এটা গেট বাজারটা। তাই গেট বাজার হচ্ছে গিরিময়দান যে মার্কেটটা, দোকান হচ্ছে ছোটো ছোটো লাগে। আর আমি উঠেছি একটা ব্রিজের উপর, তাই ব্রিজের উপর থেকে দেখাচ্ছি তো, তার জন্য দোকান একটু ছোটো ছোটো লাগছে। তা চারি সাইডে দোকান। আর ওই আগে একটু দেখতে পাবে না তোমরা, আগে একটু আছে মন্দির, তা ওখানে দেবী মন্দির আছে। আর এদিকে দেখছো একটা মালগাড়ি আসছে, তা মালগাড়ি তোমাদের দেখাবো ভাবলাম। তা এত দূর থেকে আসে, তার ছোটো ভালো লাগছে, তা কাছে আসুক তারপর তোমাদেরকে দেখাবো। আর এইদিকে আমি কি বলছি জানো, মানে এত গরম, তা কাজ শেষ করা ভাবলাম যে না একটু হাওয়া খেয়ে আসি। তো হাওয়া খেতে এসে যে এত রোদ, তার মানে তো হাওয়া খাওয়া তো দূরে যাক, কিন্তু গরমে তো মরে গেলাম। আর আসছে ওই মালগাড়িটা, তোমাদেরকে দেখালাম যে মালগাড়িটা আসছে, তোমাদেরকে দেখাবো। তা মালগাড়ি দেখো চলেও এসছে, এই হচ্ছে মালগাড়ি। তা মালগাড়ির ভেতরে দেখছি কী আছে, এটা হচ্ছে রড পাইপ সব যাচ্ছে মালগাড়ি। আর হ্যাঁ, মালগাড়ির সাথে সাথে আর একটা এক্সপ্রেস ট্রেন আসছে, সেই ট্রেনটা দেখবে কত সুন্দর সাদা রঙের ট্রেনটা। তা ওই রকম আমি ট্রেনটা দেখিনি, দেখেছি কিসে দেখেছি বলো তো, ফোনেতে দেখেছি। তা আমি চোখে একদিন মানে সামনে এটা আমি দেখলাম চোখে, তা ফোনেতে আমি দেখেছি এরকম ট্রেন হেলিকপ্টারের মতো। তা এইবার দেখো ওই ট্রেনটা আসে, তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমি তোমাকে বললাম যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাও ওই দেখো এই ট্রেনটা আসে, যে সাদা রঙের ট্রেনটা। তা এই ট্রেনটা তো আমি আজকে ফার্স্টে এখানে দেখলাম, সত্যি বলছি ফার্স্ট আমি এখানেই দেখলাম এই ট্রেনটা। তা আমি কোনোদিন দেখিনি এই ট্রেনটা যে এত, হ্যাঁ ট্রেনটা কিন্তু খুব ছোটো, কিন্তু খুব বড় নয়, ছোটো ট্রেন। আর আমি দেখেছি ট্রেন এইটা এরকম ট্রেন আমি অনেক ফোনে দেখেছি, কিন্তু চোখের সামনে এটাই দেখলাম এই এরকম ফার্স্ট আমার। তার ট্রেনটা খুব ছোটো, খুব বড় নয়। আর আমি চলে আসার পর ওখান থেকে চলে এসে আমি ঘর ধুতে লেগে গেছি। কেন আমার যখন কাজ শেষ হয়ে গেছে, আমি আর ফালতু বসে থেকে কোনো লাভ নাই, নিজের কাজ তো নিজে করাই ভালো। আর আমার সব কাজই করতে ভালো লাগে, যে আমি কারিগর বলে আমি কোনো ইয়ে নেই, ডিমান্ড নেই যে আমি কারিগর বলে আমি কোনো কাজ করবো না, তার জন্য সব কাজ আমি মিশে করে নিই, ঠিক আছে। যখন আমি একাই দোকানে কাজ করছি, যে মিষ্টি যখন একাই বানাচ্ছি, তখন নিজেকে একটু পরিষ্কার রাখা দরকার। কেন বলো তো, পরিষ্কার না রাখলে কাজ করতে তোমার একটু ভালো লাগবে না। তাই আমি একটু ভাবলাম পরিষ্কার করে নিই, ফালতু বসে থেকে তো লাভ নেই। তা কাজ যখন হয়ে গেছে, তা ভিডিওটা আজকের মতন এখানে শেষ।